হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে ভিডিও খুবই স্পেশাল একটা ভিডিও। অনেকে আমাকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে অস্ট্রেলিয়ার প্রস্তুতি কীভাবে নেবেন, যেহেতু নেক্সট ইনটেকগুলো আছে, ফেব্রুয়ারি ইনটেক, তারপর জুলাই ইনটেক, আবার এই বছরের আছে আপনার নভেম্বর ইনটেক, সেপ্টেম্বর ইনটেক, আবার আগস্টের কয়েকটা ইউনিভার্সিটি ইনটেক আছে। তো অনেকে ielts preparation নিচ্ছেন, অনেকে ব্যাচেলরে আসবেন, অনেকে মাস্টার্সে আসার প্ল্যান করতেছেন, স্পাউসে অনেকে আসবেন। তো অনেকে আমাকে প্রশ্ন করছেন পেজে যে কীভাবে প্রস্তুতি নেওয়াটা ঠিক হবে বা কীভাবে প্রস্তুতি নিলে জার্নিটা অনেক সহজ হবে। সো আজকের ভিডিওতে আমরা সেটা নিয়ে আলোচনা করব। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনার সাথে আলোচনা করবো যে কীভাবে আপনাদের ielts প্রস্তুতি নেবেন, কীভাবে ডকুমেন্টস রেডি করবেন, কীভাবে কী করবেন, সেটা আজকের ভিডিওতে আমরা ক্লিয়ার করে দিব। তো আমার সাথে আছে আজকে
হাই, আমি সাজিদ।
আমার সাথে আছে আজকে সাজিদ। সাজিদ আজকে ভিডিওতে আলোচনা করবে যে প্রস্তুতিটা কীভাবে নেওয়া দরকার বা কীভাবে শুরু করবে, আজকে ভিডিওতে সে আইডিয়া দেবে। তো সাজিদ, তোমার পরিচয় দিয়ে শুরু করো।
হাই, আমি সাজিদ। আমি এখন সুইনবার্নের ফ্রেশম্যান কম্পিউটার সায়েন্সের জন্য। আমি আজকে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব, আর হোপফুলি আপনারা সেখান থেকে কিছু শিখতে পারবেন আর আপনার নিজেদের জন্য হেল্প হেল্পফুল হবে।
আচ্ছা, এখন তুমি জাস্ট শেয়ার করো যে তুমি তোমার প্রস্তুতিটা কীভাবে শুরু করলা, আগে প্রথমে কী করছো, কখন থেকে প্ল্যান করছো, আর ielts প্রিপারেশনটা কীভাবে নিছো, তুমি যে ielts আট পাইছো, তারপর অস্ট্রেলিয়ার যে ভিসা পাইলা, সব মানে পয়েন্টে পয়েন্টে আমাদের সাথে আলোচনা করো, তাহলে যারা আমাদের ভিডিও দেখতেছে তাদের বুঝতে সহজ হবে আর তারা ওইভাবে অ্যাপ্লাই করতে পারবে, ওইভাবে প্রস্তুতি নিতে পারবে।
আর যারা এই ভিডিও দেখতেছে তারা তো অলরেডি ডিসাইড করে নিয়েছে তারা বিদেশে যাবে, বাট আমার তখন ডিসাইডেড ছিলাম না। আমি আমি এর মাথায় ছিল যে আমি ইউনিভার্সিটিতে যাবো। আমার আমার আমি জানতাম যদি ইউনিভার্সিটিতে আমি যাই তাহলে আমার তিন বছর বা চার বছর, অলমোস্ট সেভেন বছরও হয়েছে অনেকের। আমার আমার টিচাররা তারা সেভেন বছর পরে তারা মাস্টার্স করে শেষ করছে। আমি ভাবতেছি আমি আমার সাত বছর কিভাবে আমি নষ্ট করে, এর চেয়ে যদি আমি সাত বছর যে কোনো কিছুর উপরে আমি যদি কার্পেন্টারি করি বা ইলেকট্রিশিয়ান হই তাও তোমার লাভ। সেজন্য আমি ভাবছি না কোনো মতেই এরকম যেখানে বাংলাদেশে যেখানে পড়ালেখার মান নাই বা দামও নাই, কেউ কেয়ার করে না কোন জায়গা দিয়ে আইসেন বুয়েট ছাড়া আমার মতে, তাহলে আমি বুয়েটে চান্স পাইতাম না আমি। সেজন্য আমি ভাবছি না এই ইউনিভার্সিটিতে আমি সাত বছর ওয়েট লস করবো না, যেমনি হোক বা বিজনেস হোক বা কিছু একটা করবো অথবা প্রথমে। তারপরে আমার বিদেশের কথা আমার মাথায় আসলো, তখন আমি ভাবতেছিলাম না লো কস্টে কিছু একটা করতে হবে। তখন আমি ভাবছিলাম আমি একটু মালয়েশিয়া যাবো। মালয়েশিয়া গিয়ে একটা ফোর্টি টু একটা স্কুল আছে, IT যারা পার্সিউ করতে চান আমি তারা সাজেস্ট করবো, যদি কোনো টাকা পয়সা না থাকে বা অনেক সমস্যা হয় তাহলে আপনারা এই আমার এই প্যাথটা দেখতে পারেন যে মালয়েশিয়ার ফোর্টি টু স্কুল, ওইটা হচ্ছে আপনার অনেক আপনার হেল্প করবে। ওইখানে আপনি সব স্কিল শিখতে পারবেন, আর এখানে একটা মালয়েশিয়া আপনি একটা বিদেশে যাওয়ার একটা ঘোরার একটা পসিবিলিটি পাবেন, আর আপনার আপনাকে জবের জন্য একটু হেল্প করবে, ওটা দেখতে পারেন। আমি পরে বাট আমার আব্বু আম্মু সেটা রাজি হয় না, কারণ বলছে যদি বিদেশ পাঠাই তাহলে মালয়েশিয়া গিয়ে তুমি কোনো সার্টিফিকেটও পাবা না, বা সার্টিফিকেট বানাইছে অফিসিয়াল সার্টিফিকেট, বাট সার্টিফিকেট পাবা, বা ফর্টি টুর জন্য বলতেছি।
তাই সেটা মানতে চায় না। তারা বলছে যে না, australia australia বা এরকম কোথাটা পাবা, যদি যাইতে পারো তাইলে পাঠাবো। এইখানেই ছিল। বাট তারপরে আমি বলতেছিলাম না, আমি ওইখানে যাবো ওইখানে যাবো, এরকম কিছু করতেছিলাম। বাট হঠাৎ করে একদিন আমি ঘুরতে গেলাম আমার আমার ফ্রেন্ডসদের সাথে। তখন আমাকে ফোন দিয়ে আমার আব্বু বলে, সাদ তুমি এখানে আসো, কোচিং এ ভর্তি হয়ে গেছো তুমি, হঠাৎ করে একদম আউট অফ the blue. তারপরে আমি আমার মনের বিরুদ্ধে না, কারণ আমি আসলে যাইতেছিলাম। আসলে আমাকে অনেক হেল্প করেছে আমার আব্বু, কারণ আমি ইনডিসাইসিভ ছিলাম, আমার খালি স্বপ্ন ছিল, আমি খালি স্বপ্ন দেখতাম, বাট আমি অ্যাকশন নিতেছিলাম না। সে আমাকে আমার জন্য সেই অ্যাকশনটা নিয়ে দিছে, সেজন্য খুবই ধন্যবাদ। আমি আমি কোচিংয়ে গেলাম, আমি সব সাইন টাইন করলাম, আমি ভর্তি হয়ে গেলাম। এইখান থেকে আমি শুরু করলাম। প্রায় মানে থ্রি মান্থস বা ফোর মান্থসের একটা প্রিপারেশন ছিল বেসিক টু ielts. তাও আমি অলরেডি অনেক আসলে বেসিক টু ielts যাওয়া উচিত ছিল না আমার, আমি প্রিমিয়ামেই চলে যেতে পারতাম বা ডিরেক্ট ielts করছে, বাট বেসিক টু ielts এ গেছিলাম গিয়ে, কারণ আমার আব্বু তো আগেই টাকা পয়সা দিয়ে সব <laughs> রেডি করে ফেলাইছে, সেজন্য তাও আমি গেলাম। আসলে এটা হেল্প করছিল, আমার অনেক ফ্রেন্ডস হয়েছে, আমার কমিউনিকেশন স্কিল ডেভেলপ হয়েছে, এটা একটা আমার আমার আমি আরো এক্সট্রোভার্টেড হয়ে গেছি, এই দিক দিয়ে আমার অনেক হেল্প হয়েছে। কারণ বেসিক টু ielts এ আমি যে হচ্ছে আমার সব ধরনের লোকজন ছিল। বেসিক টু ielts এ অনেক ভ্যারাইটিস লোকজন ছিল। মানে আপনি যখন স্কুল কলেজে পড়ছেন সবসময় দেখবেন আপনার বয়সই ছিল, সবার এক্সপিরিয়েন্স সেম, আপনি সবার লাইফ এক্সপিরিয়েন্সটা অনেকখানি সেম ছিল, বাট এখানে একটু জিনিসটা একটু ডিফারেন্ট। এমন লোক ছিল যারা মনে করেন আপনার জব করতেছে, অনেকের বাচ্চা আছে, অনেকের আবার ইয়াং আছে, আমার বয়সে আছে, মানে অনেক একটা মিক্সচার এক হয়ে গেছিল। এটা একটা ইউনিক একটা এক্সপিরিয়েন্স ছিল। তারা আমার কাছে হেল্প চাইতো, আমি তাদের কাছে হেল্প চাইতাম, তারা আমাকে হেল্প করতো। এটা একটা ইন্টারেস্টিং একটা ওয়ে ছিল, একটা কখনোই এক্সপিরিয়েন্স করবেন না। আর একটা ছিল যে সবাই হচ্ছে একটা মোটিভেটেড। আপনি কখন স্কুলে গেছিলেন সবাই পড়ালেখার জন্য পাগল, কখনো জীবনও হয় না। এই জিনিসটা আপনি পাওয়ার জন্য আপনার এরকম একটা ielts কোচিংয়ে যেতে হবে। মেইন যে আমি বলবো যে আমি ielts কোচিংয়ে গিয়ে আমি মোটিভেশন পাইছি। ielts কোচিংয়ে গিয়ে আমার যে এই যে ধরে রাখার যে একটা চাহিদা ছিল যে আমি পারবো পারবো, বা আমার অনেক সময় কি ড্রিম দেখি স্টেপ নিতে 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 মোটিভেশন চলে যায়, এটা হচ্ছে একটা সবচেয়ে সমস্যা। এই জন্য বলবো কোচিং করেন বা নিজে সেলফ স্টাডি করলে অনেক সময় কি এই দুই দিন করেন, একশো এক সপ্তাহ করেন, তারপরে ছেড়ে দেন। সেজন্য কোচিংটা আমি রেকমেন্ড করবো, কারণ কোচিং গেলে আপনার অনেক ফ্রেন্ডস হবে, আপনার এই ফ্রেন্ডসদের সাথে দেখা করার জন্য অ্যাটলিস্ট কোচিংয়ে যাবেন, তখন যাওয়ার সময় তখন একটু পড়ালেখা হয়ে যাবে। এটা একটা বলবো যে কোচিংয়ে গিয়ে আমি আরেকটা জিনিস করবো যে আপনি সব অনেকগুলো মক টেস্ট দিবেন। আমি দশটা মক টেস্ট দিছি, আমি দশটা মক দেওয়ার পরে আমি এইট পাইছি, কিন্তু আমি যদি মক টক না দিতাম আমি কখনোই পেতাম না। ফার্স্ট মকে আমি পাইছি কত, ছয় না পাঁচ ছিলাম এরকম পাইছি। আমি রিডিংয়ে পাইছিলাম মনে করেন সেভেন বা সিক্স এরকম, বাট এক পরে আমি নাইন পাইছি। মানে মকটা হচ্ছে আমি দেখছি তারা এক সপ্তাহ দুই মাস করে ফেলাইছে কোচিংয়ে, বাট মক দেয় না এখন পর্যন্ত। লাভ কি? কোনো ফিডব্যাক পায় নাই, কোনো অ্যাসেসমেন্ট হয় নাই। আমি বলবো প্রত্যেক সপ্তাহে একটা করে মক দিবেন, যতদিন পর্যন্ত আপনি কোচিং করতেছেন প্রত্যেক সপ্তাহে মক দিবেন, এটা হচ্ছে আমার একটা ফরমোস্ট একটা রেকমেন্ডেশন। তারপরে হচ্ছে যে আপনি একটা স্টাডি গ্রুপ তৈরি করবেন। একটা স্টাডি গ্রুপ হচ্ছে একদম এসেনশিয়াল আপনার মোটিভেশনের জন্য, আপনার কি বলে কানেকশনের জন্য, তারপর আপনার অন্য জায়গা আপনাকে হেল্প করবে। যেমন ইনফরমেশন, আপনি কিছু একটা জানেন না বা কন্ডিশনাল অফার সম্পর্কে আমি জানতাম না, মানে আমি একটা আমার একটা অসুবিধা হচ্ছে যে আমি কোনো একটা গোল সেট করে আমি জাস্ট একটা স্টেপ নিই, ওই একটা স্টেপের জন্য আমি অবসেসড হয়ে যাই। আমি জানতামও না যে মনে করেন আমি বিদেশ যাবো, বাট যে কন্ডিশনাল অফার করতে যে কিছু আছে সেটাই জানি না আমি। আমার এক ফ্রেন্ড কন্ডিশনাল অফার পাইছে, সে আমারে বলছে। আমি জাস্ট ielts কথা ভাবতেছি যে ielts না হইলে তো কোনো চান্সই নেই, ielts করে ফেলাই তারপরে আমি অফার পাবো, তার তারপরে আমি দেখতেছি। সেজন্য আমি ielts দিকে গেছিলাম, বাট এটা আসলে ভুল। আপনি যখন এখন আপনি যদি সম্ভব হয় এখন আপনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করতে টাকা লাগে না, এখনই আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন, কন্ডিশনাল অফার পান, তারপরে আপনি ielts করেন যান। তখন যখন যখন হাতে দেখবেন আপনার কাছে সব দোষ আপনার, এখন আপনার যদি আপনি ielts করেন তাইলে আমি যেতে পারবেন। তখন যখন সব নিজের উপরে ভর আসবে তখন আপনি আরেকটা মোটিভেশন পাবেন। সেজন্য বলি এখনই অ্যাপ্লাই করেন। এখন অ্যাপ্লাই করতে কোনো টাকা লাগে না, দু মিনিট লাগে না, দুই তিন দিনের মধ্যে অফার পাইবেন, রিজেক্ট হইবেন আর নাহলে অফার পাই যাবেন। সেই জন্য এখন অ্যাপ্লাই করেন, তারপর ielts করেন। আমি বলবো আগে অ্যাপ্লাই তারপর ielts, এটা হচ্ছে একটা আমার আমার মতে। কারণ বেশিরভাগ সময় হয় কি, আমার ক্লাসের ফার্স্ট দিন ছিল চল্লিশ জন, আমি যখন শেষের দিকে ক্লাস শেষে তখন নয় জন ছিল, মানে সব ড্রপ আউট হয়ে গেছে। আমার মনে হয় যদি তারা তাদের কাছে একটা অফার থাকতো যে না আমি যদি কোনো মতেই হোক যেভাবেই হোক যদি জাস্ট এই পয়েন্টটা পাই তাইলে আমি অ্যাকসেপ্টেড, এই জিনিসটা তাদের কাছে ছিল না। সেই জন্য আমি বলি আগে অ্যাপ্লাই করেন। এটা অনেকে বলে না, কোচিংয়ের স্যাররা বলে না, আমি কি জন্য বুঝি না। কারণ মোটিভেশনটা এমন মোটিভেশন পাইছিলাম যখন আমি হাতে পাইছি জিনিসটা, আমি সকালে গেছি, আমি সন্ধ্যার সময় আসছি কোচিং দিয়ে, এমন এফোর্ট দিছিলাম তখন আমি আস যাইতামই না কোচিংয়ে, পড়তাম না বেশি একটা, পারতাম সেই জন্য বেশি, বাট তখন আরো এফোর্ট দিছি, মনে করেন আরো বেটার হয়ে গেছে। আমি হাইয়েস্ট পাইতাম মনে করেন সেভেন, বাট এই এফোর্টটা দেওয়ার জন্য আমি মনে করেন নাইন বা এইট পাইছিলাম আমি।
তোমার ডকুমেন্টসগুলো কে রেডি করে দিছে? তোমার মানে যে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস এগুলো কে রেডি করে দিছে?
আমি জাস্ট আমি যে আমি আইডিপির নাম শুনছিলাম যে আমার ওখানে একটা সেমিনার ছিল আমাদের কোচিংয়ে, তারা বলতেছিল যে তারা এসব ফ্রিতে কনসালটেশন দেয় বা অ্যাপ্লাই করে দেয়। তখন আমি আইডিপির ওয়েবসাইটে গেছিলাম, কনসালটেশন ঠিক করছি। সে বলছে যে কোন কোনো অ্যাপ্লাই করতে চাও? আমি বলছি হ্যাঁ ধরো অ্যাপ্লাই করে দিই, ফ্রিতে সমস্যা কি, আমার কি মারবে নাকি অ্যাপ্লাই করলে? অ্যাপ্লাই করে দিলাম। অ্যাপ্লাই করার পরে যখন আমি অফার লেটার ফেরত পেয়েছি তিন দিনের মধ্যে, তখনই আমাকে বলছে এগুলো ঠিক করতে হবে, এগুলো ঠিক করতে হবে। আমার মেইন হচ্ছে যে আমি আইডিপির একজন কাউন্সিলর ছিল, তার নাম ছিল রেহনুমা কানেস, সে গুলশানে, আপনি যেতে পারেন তার কাছে, আমার নাম বললেন চিনবে না মনে হয়। বাট যাই হোক, সে আপনারে আপনার লিস্ট করে দিবে যে আপনি এই ডকুমেন্টসগুলো দেন, আপনি জাস্ট সেন্ড করে দেবেন, শেষ। আপনি জাস্ট লিস্ট, সে ডকুমেন্টের লিস্টগুলো দিবে, আপনি জাস্ট নিজেগুলো প্রকিউর করে পাঠিয়ে দিবেন, শেষ। এগুলি এটাই মেইন কথা। আপনি ইমেল ইমেলে, আমি সব ইমেল ইমেলে করছি। আপনি চাইলে গুলশানে গিয়েও করতে পারেন, বাট আমি আমার জাস্ট ইমেলে বলছে এগুলো এগুলো দিও, আমি সব সব কিছু আমি গুছিয়ে দিয়ে দিলাম, শেষ। বেশি কমপ্লিকেটেড ছিল না জিনিসপত্র। বাট এটা মোস্টলি ছিল আমার আব্বুর কারণে। আমার আব্বু হচ্ছে কন্ট্রাক্টর, তার ট্যাক্স রিটার্ন এগুলো সবকিছু ভালো ছিল তার, সেজন্য আমার বেশি একটা সমস্যা হয় না, আমার কোনো লোন টোন নিতে হয় না। সেখান দিয়ে আমার আমার ফাইন্যান্সিয়াল মেট্রিক্স যেটা বলে বা প্রুফ বলে সেটা হয়ে গেছে, এটাই ছিল। আর এটাই।
তো লাস্ট যে প্রশ্ন সেটা করবো যে তোমার কয়দিনের মাথায় বিষয় হয়েছে?
দুই সপ্তাহ।
দুই সপ্তাহের মধ্যে তোমার বিষয় হয়ে গেছে।
আর একটু আগে হলে ভালো হতো। আমি যে আমার ফ্রেন্ড পাইছে একদিনের মধ্যে, এগুলো কি ভাই, মানে ওইটা তো লাকির উপরে নির্ভর করে।
এই এই বিষয় পেয়েছে আর কি, এ হয়ে গেছে।
ইয়া ইয়া
তো তুমি যে এরপর তো তুমি আসলে চলে আসছো, এরপর লেট করো নাই।
না না, আমি উনিশ তারিখ ভিসা পেয়েছি, আমি বাইশ তারিখ australia ল্যান্ড করছি, মানে কোনো একদম পুরাই তাড়াহুড়াই, সেই জন্য আমার একটু প্রবলেম হয়েছিল, বাট ইনশাল্লাহ সব আল্লাহ ঠিক করে দিয়েছে। লাকি ছিলাম আমি। অ্যাকোমোডেশন নিয়ে অনেক প্যারা হয়েছিল, আমি ক্যাপসুলে থাকছি ঠান্ডার মধ্যে।
পরে পরে
এমনও হয়েছে যে আমি এয়ারবিএনবি যখন থাকছিলাম, আমি জ্যাকেট গায়ে দিয়ে শুয়ে রয়েছি, এত ঠান্ডা, কোনো হিটার মিটার নাই।
তাই এখন তো বাসা পাইছো।
ইয়া ইয়া আমি খোঁজ দিয়েছিলাম, আমি একজন এগারোটার সময় একজনের ফোন দিছি যে আপনার বাসাটা হইবে, আপনি কি অ্যাভেলেবেল আছে? সে বলে বলে এখন ফোন দিলেন,
পরে পরে দেয়নি।
পরে হ্যাঁ বলছে রাগ হয়ে গেছে।
তো গাইজ সবাই ভালো থাকেন, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, তোমার ধন্যবাদ।
Yeah
তো সবাই ভালো থাকেন, টাটা, আল্লাহ হাফেজ, good luck.
yeah good luck on your journey.